আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই ডিলারশিপ ব্যবসা করতে চায় কিন্তু সেই ব্যবসাটা আসলে কিভাবে করবে সেটা আসলে জানে না। তো আজকে একটি চমৎকার কোম্পানি, যেটা হলো বাংলাদেশের শীর্ষস্থানীয় কোম্পানি স্কয়ার গ্রুপের স্কয়ার ফুডের ডিলারশিপ আপনি কিভাবে নিতে পারেন সেটাই জানার জন্য আসলে পিছনে দেখতে পাচ্ছেন জাকির ভাই। তো জাকির ভাই আসলে এ ব্যাপারে ডিটেলস বলবেন, কিভাবে কি আপনি আরম্ভ করতে পারেন, কত টাকা লাগে, সব কিছুই। তো আপনারা সাথেই থাকবেন। জাকির ভাইয়ের কথাগুলো এ টু জেড যদি মনোযোগ সহকারে শুনেন তা অবশ্যই ডিলারশিপ ব্যবসা সম্পর্কে অন্তত স্কয়ার ফুডের সম্পর্কে আপনার এ টু জেড ধারণা আপনি পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এরকম ভিডিও আরও বেশি পেতে চান ডিলারশিপ সম্পর্কে, ভালো ভালো গ্রুপ অফ কোম্পানির ডিলারশিপ কীভাবে আপনি নিতে পারেন, কত টাকা লাগে, কী করতে হবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ সব ধরনের ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভাই, আল্লাহ ভালো রাখছেন। তো ভাই আসলে কি আমার এই চ্যানেলটা ব্যবসা সংক্রান্তিত, আসলে কিভাবে উদ্যোক্তা তৈরি করা যায় সেটা হলো আমার একটা মুখ্য উদ্দেশ্য।
জি,
তো আমার এই চ্যানেলের ভিতরে ডিলারশিপ ব্যবসার অনেক আইডিয়া দেওয়া আছে অনেক কোম্পানির। তো আপনার একটা কোম্পানি স্বনামধন্য কোম্পানি, তো এই কোম্পানি সম্পর্কে মানুষের আগ্রহের আসলে শেষ নাই। মানুষ ভালো গ্রুপ অফ ইন্ডাস্ট্রির ডিলারশিপ নিতে চায় এবং সেটার সাথে ব্যবসা করতে চায়। তো আপনি তো কোম্পানির একটি প্রতিনিধি, একটা অফিসার আপনি, তো আপনি কাইন্ডলি তো এই ব্যাপারে সম্যক জানেন আপনি এরা আসলে কোম্পানির কি আসলে বিষয়, নিয়মকানুন কোথায় কি, কীভাবে কি আরম্ভ করতে পারে, সব কিছু আপনি জানেন এর আদ্যবন্ত। তো আমার এই বন্ধুদের উদ্দেশ্যে আপনি একটু বলেন যে এই স্কয়ার গ্রুপের ডিলারশিপ নিতে হলে আসলে কি কি প্রয়োজন, একটা তরুণ উদ্যোক্তা বা এর সাথে কীভাবে ব্যবসা করতে পারে একটু বলেন।
এখানে যেটা মূলত হলো square food and beverage limited কোম্পানির মানে চাইলেই ব্যবসা নেওয়া যায় না, এর কিছু নিয়ম আছে। নিয়ম বলতে প্রথমে তাদের ট্রেড লাইসেন্স করতে হবে, তারপরে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, voter I D card, overall passport passport সাইজের দুই কপি ছবি, এগুলা হলে একটা ডিলারশিপ নেওয়ার মতো তার একটা ই থাকে। আর বিশেষ করে এখানে মূলধনটাই বেশি প্রয়োজন। যে একটা কথা আছে যে যত গুড় তত মিঠা, যে মূলধন যদি না থাকে আপনি ডিলারশিপ নিয়ে সেখানে কোনো কিছুই উদ্যোক্তা যতই নেন আপনার মূলধনটাই হলো প্রধান।
জি
হুম,
আচ্ছা, মূল বিষয়টা হলো মূলধন। সে
মূলধন যেটা যেটা হলো একদম বিনিয়োগ, ওভারঅল সব সাইড যেটা বলে যে বিনিয়োগ না করলে আপনার এই ব্যবসার সফলতা আসবে না।
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে কত টাকা প্রথমে তাকে বিনিয়োগ করতে হতে পারে?
যেমন আপনার এরিয়া বেসিস এটা কাজ করে। যেমন এখানে এখন যে পিরোজপুর যে ডিলার ছিল, সে প্রথমে যখন সে ব্যবসা নেয় তখন তার এখানে ব্যবসা ছিল দুই লাখ টাকা, সে ধরেন সত্তর আশি এক লাখ টাকার সে নিয়ে সে এখানে ব্যবসা শুরু করছে।
আচ্ছা
এখন তার ব্যবসা এসে দাঁড়াইছে আঠাশ থেকে তিরিশ লাখ টাকা।
আচ্ছা, ক্যাপিটাল।
হ্যাঁ, ক্যাপিটাল। সে যদি ওই এক লাখ টাকায় ক্যাপিটাল ধরে বসে থাকতো তার হইতো না। এখন তার ক্যাপিটাল এখানে মূলধন বিনিয়োগ করা লাগতেছে নিম্নে পনেরো লক্ষ টাকা।
আচ্ছা, তার মানে এখন এখন যদি কেউ ডিলারশিপ নিতে চাই তার কমপক্ষে পনেরো লক্ষ টাকা।
সে হ্যাঁ, পনেরো লক্ষ টাকা তার ইনভেস্টমেন্ট প্রথমে।
আচ্ছা
আপনার আদার্স যেগুলো বাদ, ভেহিকেল আছে, গোডাউন আছে, এগুলো বাদে তার পনেরো লাখ টাকা ইনভেস্ট নিয়ে ইয়ে করতে হবে, শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের যে কোম্পানি, আপনার কোম্পানি আসলে প্রোডাক্ট কী কী?
আমাদের হলো চারটা চারটা গ্রুপ, রাঁধুনি, রুচি, চাষি, চপস্টিক। আর একটা নতুন ব্র্যান্ড যোগ হয়েছে, সেটা হলো আমাদের সানফ্লাওয়ার রাইস ব্র্যান্ড অয়েল, যেটা হলো আমাদের রাশিয়া থেকে, সূর্যমুখী সরাসরি এটা রাশিয়া থেকে আমদানিকৃত হয়।
সূর্যমুখী তেল ইম্পোর্ট করা হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে টাকা তারা যদি এই পনেরো লাখ টাকা টাকা প্রথমে যদি এখন ইনভেস্ট করতে হয়, তা আসলে চাইলেই তো এটা হবে না ভাই।
না না,
আসলে তাকে তাকে কোথায় যোগাযোগ করতে হবে, কি করতে হবে?
তাকে এখানে যারা এই যে টেরিটরি অথবা তার এরিয়াতে, যেমন এখানে যদি পিরোজপুরে কেউ ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে পিরোজপুরে এখানে যে সুপারভাইজার আছে, তারপরে এখানে এফএসও ভাইরা যারা আছে, এদের সাথে যোগাযোগ করে যে আমি ব্যবসা নিতে ইচ্ছুক, তাহলে আমি কি করতে পারি, সেক্ষেত্রে তাদের আমরা যেভাবে অ্যাডভাইস কীভাবে আগানো যায়, আমরা তাদের সেভাবে গাইডলাইন প্রদান করব।
মানে এই সিস্টেমটা কি খালি পিরোজপুর না, সারা বাংলাদেশে একই সিস্টেম?
সারা বাংলাদেশে একই সিস্টেম খুঁজে বের করতে হবে।
একই সিস্টেমটা খুঁজে বের করতে হবে। তাই এ তারা পাওয়ার সহজ মাধ্যমটা কি, কীভাবে পেতে পারে তাদেরকে?
সহজ মাধ্যম যেমন কোনো, হ্যাঁ হ্যাঁ যেমন সহজ মাধ্যম যেমন ভালো ভালো দোকানগুলোতে আপনি যে যদি সার্চ করেন যে এখানে রাঁধুনি অথবা চাষি square food অ্যান্ড বেভারেজে কে কাজ করে, তার যে ভালো ভালো পার্টিরা তো জানবে যে অমুক ভাই কাজ করে, সোহেল ভাই কাজ করে, এখানে সিফাত ভাই কাজ করে, এত খুঁজে বের করলে ওদের কাছ থেকে নাম্বার নিয়ে কালেক্ট করে আপনার এটার যোগাযোগ, এটার মুখ্য মাধ্যম।
এখন তো আপনাকে আমি পাইছি, আমার কাকা ডিলারশিপ আছে বিধায়, কিন্তু আমি তো জানতাম না যে আপনি কোথায় পাবো। আচ্ছা
এটা সরাসরি কোম্পানির কাছে যা কখনোই আপনারা এটা ডিলারশিপ নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মানে এইটা হেড অফিসের মাধ্যমে করে কোনো কিছুই হবে না।
না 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 না, যতক্ষণ না পর্যন্ত সুপারভাইজার, এখানকার টিএসও, আমার আমার বস যে আছে বরিশালে বসে এরিয়া ম্যানেজার, এরা যতক্ষণ পর্যন্ত বলবে যে না আমার ওই এরিয়াতেই আমার ডিলারশিপ এখন সমস্যা হচ্ছে, আমি ডিলারশিপ চেঞ্জ করতে চাই, এখন আমার এখানে তিনটা পার্টি আছে, আমরা যে এখানে যদি একজনেই সিভি জমা দেয়, আমরা তো এটার সিভি বলি অথবা এই যেটাই বলেন, সিভি জমা দেয়, সেক্ষেত্রে আমাদের এটা গ্রান্ট হয় না, আরও দুইটা সিভি জমা দিতে হবে, তখন সেক্ষেত্রে এই তিনজন লোকই হেড অফিসে যাবে ইন্টারভিউ দিতে, যে আসলে তারা কতটুকু কি আমার লোকজন কতটুকু দেখছে এই ব্যবসাটার, যে এই তিনজন ভদ্রলোক নেবে আমার লোকজন কতটুকু দেখছে, তারা আবার এটাও একটা পরীক্ষা হবে।
আচ্ছা, সুপারিশ না করবে। আচ্ছা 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 আচ্ছা
এই তিনজনের ভিতরে কোম্পানি একজন সিলেক্ট করে বলবে যে অমুক এন্টারপ্রাইজকে দাও।
আচ্ছা, তার মানে ভাই একটা বিষয় শিওর যে অনেকেই আসলে প্রশ্ন করেন যে এলাকা ভিত্তিক কোনো মানুষ বা কেউ কারো মাধ্যমে বা হেড অফিস এর মাধ্যমে ডিলারশিপ পাওয়া যায়, আসলে ব্যাপারটা সম্পূর্ণ ভুল।
ভুল।
আচ্ছা আচ্ছা। তা আসলে একটা ব্যাপার কি ভাই, আপনার যে এই কোম্পানির ডিলারশিপ, এই ডিলারশিপ কি মানে নিয়মটা কি, কোন জেলায় একজন না উপজেলায় একজন নাকি বেশ বিষয়টা কি?
আসলে এটা জেলা উপজেলা, এটা আজ থেকে ধরেন পনেরো বিশ বছর আগের ছিল, এই পনেরো বছর আগে ছিল যে এক থানায় একটা।
আচ্ছা আচ্ছা
এখন যেহেতু আমাদের যখন কোম্পানি শুরু হয় তখন প্রোডাক্ট ছিল পনেরো বিশটা, আর এখন ইউনিট হয়ে গেছে আপনার একশো আঠাশ থেকে বত্রিশটা।
আচ্ছা আচ্ছা।
এই একশো বত্রিশটা ইউনিট একজন মানে ডিলারে এখন ইয়ে করা, যে এরিয়া তাকে দেওয়া হয়েছে ওই এরিয়া কাভার করা তার পক্ষে ছোটা।
আচ্ছা।
এই জন্য এরিয়াও ভাগ করে দেওয়া হয় যে যারা এরিয়া কেটে মানে সাইটে যেমন দুই এরিয়া মিলাইয়া তিনটে এরিয়া করা হয়, দুই এরিয়া মিলে তিনটা এরিয়া করা হয়, সেক্ষেত্রেও কোনো এই দুই ডিলারের সমন্বয়ে এই কাজটা করা হয়, তখন আমরা নতুন উদ্যোক্তাদের আনতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি আপনার এই যে রানিং একজন যে আছে, তো এই থাকা অবস্থা নতুন কেউ তো ডিলার নিতে পারবে?
না না না, নতুন কেউ আর যদি কোম্পানি চায় যে আমি নাজিরপুর দিব কি কাউখালী দেব কি রাজাপুর দেব, সেক্ষেত্রে এটা সম্ভব।
আচ্ছা আচ্ছা
যদি বলে যে না পিরোজপুর এরিয়া বড় হয়ে গেছে, তুমি পিরোজপুর এরিয়াটা কেটে একটা এরিয়া দাও, কি এখানে ঝালকাঠি বড় হয়ে গেছে ঝালকাঠি কেটে আরেকটা ডিলার দাও, সেক্ষেত্রে আমরা এখানে আমরা কাজ করতে পারবো ডিলারদের, অথবা এখানে যারা ডিলার নিতে ইচ্ছুক এই সমস্ত এরিয়া ঝালকাঠি বলেন, কাউখালী বলেন, রাজাপুর বলেন, তখন এক্ষেত্রে আমরা এই ডিলারদের নিয়ে তখন আমরা নিজেরাই আবার নেমে যাব যে সার্চ করতে যে আসলে কে ভালো কে মন্দ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে একটা ব্যাপারটা কোশ্চেন থাকে, সব কিছু মানুষের ডিলারশিপ নিল তারপরে সে থাকবে তার ইনকামের দিকে চিন্তা তার, তো সেক্ষেত্রে আপনার এই আপনার square group square ফুডের আপনার ইয়া মানে পার্সেন্টেজ কত, কত লভ্যাংশ?
এখানে square food and beverage আপনার আমাদের যে ই আছে রাঁধুনি রুচি, এইগুলোতে আপনার পার্সেন্টেজ দেয় ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ, তেল দেয় হলো ফোর পার্সেন্ট, আর চাল দেয় কেজি প্রতি পাঁচ টাকা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক এক প্রোডাক্ট এক এক রকম।
হ্যাঁ, এক এক প্রোডাক্ট এক এক ক্যাটাগরির এক এক ধরন ধরন আমরা দিই।
আচ্ছা,
তাই না? এখানে ওভারঅল আমরা ধরেন সাড়ে পাঁচ আমরা বলতে পারি, সাড়ে পাঁচ পার্সেন্ট ওভারঅল পায়, আর হ্যাঁ গড়ে সাড়ে পাঁচ এখানে প্রফিট পায়।
মানে মানে গড়ে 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 জি আচ্ছা।